বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালেন তৃতীয় লিঙ্গের প্রতিনিধিরাও, সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। শনিবার বন্যায় ক্ষতিগ্রস্ত শরণার্থীদের পাশে এই তৃতীয় লিঙ্গের জনগণ বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দিলেন দুর্গতদের হাতে। আগরতলার বিভিন্ন ত্রাণ শিবিরে তারা চাল, ডাল, লবণ ইত্যাদি সামগ্রী প্রদান করে এই দুঃসময়ে জনগণের পাশে দাঁড়াতে চান বলে জানালেন তৃতীয় লিঙ্গের জনৈক প্রতিনিধি।
আমরা আসছি যেহেতু আমরা শুনছি বন্যাতে মানুষ অনেক আহত হয়েছে, মানুষরা শিবিরে উঠেছে। আমরা আসছি শিবিরে, আমরা আগরতলায় বিভিন্ন জায়গায় দিব, বিভিন্ন জায়গায় যাব। আর আমরা আগরতলাতে এখানে বটতলা স্কুলে আছি এখন বর্তমান, দিচ্ছি আমরা চাল, ডাল, আলু, লবণ, ওইসব বিভিন্ন জিনিস দিচ্ছি। সবার পাশে দাঁড়াচ্ছি। সবার থেকে আমরা একটা বিয়ের বকশিস, একটা বাচ্চা হলে বকশিস নিয়ে খাই। যেহেতু আমাদের মনে এটা এসেছে, সবাই আমাদের জন্য অনেক কিছু করে, আমরাও সবার জন্য যাতে কিছু করতে পারি, এই পৃথিবীতে সবাই যাতে একসাথে মিলেমিশে থাকতে পারি। আমরা থার্ড জেন্ডার ইন্নার মাসি, ভারতবর্ষ আমাদেরকে স্বীকৃতি দিয়েছে।
Bureau report, Subarta.